হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। বড়দের প্রণাম জানিয়ে ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে একটা ভিডিও শুরু করলাম। প্লিজ সবাই দেখো। অনেক দিন থেকে ভিডিও মানে আগের মতো আর রোজ রোজ ভিডিও করি না, আর ভিডিও ছাড়ি না, তোমাদের সাথে শেয়ারও করি না। তো এখন বাজে হচ্ছে 5টা। এখন তোমরা আমার সাজগোজ দেখে বুঝতেই পেরেছো আমি শর্ট ভিডিও করার জন্য রেডি হয়েছিলাম। রেডি হয়ে এরকম কপালটা খারাপ, মানে কি বলবো আর। আর আকাশ কালো করে বৃষ্টি পড়ছিল, তারপরে আর ভালো করে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, যতটুকু পেরেছি তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করেছি, করব, করিনি এখনও। তো এই ব্লগ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। ভাবলাম যে এত সুন্দর করে সেজেছি, আমার কাছে তো সুন্দরই লাগছে, মানে সাজটা সুন্দর হয়েছে, আমি সুন্দর না জানি। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, তো তোমাদের সাথে কিছু কথা বলি। কি বলো তো, অনেক দিন থেকে ভালো করে ভিডিও করা হয় না। তোমাদের তো বলেছি যে শরীর বেশি একটা ভালো না, শরীরের থেকে মন হচ্ছে বেশি খারাপ, তার জন্যই যে তোমাদের সাথে ভিডিও করি। আর আমার কাছে একটা খুশির খবর, কারণ হচ্ছে আমি এখন বাড়িতে যাব, আর এখন না, আর 5-6 দিন পরে যাব বাড়িতে। আমার ভাই আর আমার মামা আসছে, আমি তো খুব খুশি। ওরা ট্রেনে উঠে গেছে। তো অলরেডি দুইবার আমাকে ফোন করা হয়ে গেছে। মা ফোন করেছিল, মাসিরা ফোন করেছিল, কিন্তু কারোর সাথে কথা বলতে পারিনি, কারণ হচ্ছে ভিডিও করছিলাম বলে। তো ভাবলাম যে তোমাদের সাথে এত সুন্দর করে সাজার পরে তোমাদের সাথে কিছু কথা বলি, কিছু গল্প করি। যেহেতু রোজ রোজ ভিডিও করতে পারি না, কোথাও যাই না। আর তার থেকেও বেশি খুশি হচ্ছে আমাদের একটা স্বপ্ন পূরণ হয়েছে, সেটা হচ্ছে তোমাদের সাথে পরে শেয়ার করব, একদিন পরে একটা ভিডিওতে শেয়ার করব, বাড়ি যাওয়ার আগে শেয়ার করব। তো তার আগে চলো তোমাদের সাথে কিছু কথা বলি। তো বন্ধুরা, আমার ভিডিওতে ভালো ভিউজ আসে না, ভালো ভিউজ আসে না, তারপরে হচ্ছে ওই ভিউজ বলো, তারপরে হচ্ছে কেউ দেখেও না, হ্যাঁ ভালোভাবে কেউ দেখে না। কারণ দোষটা সেটা আমার, আমার নিজের দোষ স্বীকার করতে কোনো ভয় নেই। কারণ হচ্ছে আমি যদি ভালো ভিডিও করতে না পারি তাহলে তোমরা কি করে ভিডিও দেখবে বলো? সেটা হচ্ছে পুরোটাই হচ্ছে আমার দুর্বলতা, সেটা আমি পারিনি, তাই সেটা হচ্ছে সেটা আমার দোষ। আর আমি বরাবরই দোষ করলে দোষ স্বীকার করতে জানি, যেটা আমি মনে করি যে হ্যাঁ এটা আমার দোষ হয়েছে, তাহলে আমি সেটাতে দোষ স্বীকার করি। আর যদি ভাবি যে না এটাতে আমার কোনো দোষ নেই, তাহলে সেটাতে আমি দোষ স্বীকার করি না, উল্টে উল্টে প্রতিবাদ করি। সেটা হচ্ছে আমার সবথেকে বড় অন্যায়। আমি অন্যায় মনে করি না, কিন্তু অনেকেই মনে করে যে এটা অন্যায়, এটা ঠিক না, মেয়েদের কথা বলতে হয় না, সঠিক কথা বলতে হয় না। তো যাই হোক, এই ফুলের মালা গলায় নিয়ে, এই সাজ নিয়ে মানুষের নামে আমি কোর্ট কাচারি করতে চাই না। তো যে আমার ব্যাপারে। তো যাই হোক বন্ধুরা, এই এরকম সাজ, এরকম সেজে, হ্যাঁ, এরকম ফুলের মালা আর এরকম কপালে শিব ঠাকুরের ইসে নিয়ে আমি কারো নামে কুটকাচারি করতে চাই না। যারা আমার ব্যাপারে কুটকাচারি করো, যারা আমাকে ভালোবাসো না, তারা করতে পারো, করো। তোমরা অনেক আমার নামে কুটকাচারি করো, অনেক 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 মুখে যা আসে তাই বলো, অভিশাপ দাও, যা আসে যা খুশি তাই বলো, আমার তাতে কোনো কিছু আসে যায় না। কারণ হচ্ছে লোকের কথা কান দিয়ে কোনো কিছু করা যায় না। তো মাঝে মাঝে ভাবি যে ভিডিও করব না, ভিডিও করব না, আবার না করলেও ভালো লাগে। তখন ভাবি যে কেন লোকের কথা শুনে আমি ভিডিও বন্ধ করব। আমার এই কথাগুলো শুনতে অনেকটাই খারাপ লাগবে, অনেকেরই খারাপ লাগবে, লাগাটা স্বাভাবিক। তো লাগুক, তাতে আমার কি? নিজে যদি ভালো থাকে তাহলে জগৎ ভালো, নিজে ভালো না থাকলে কেউ ভালো না। তো যাই হোক বন্ধুরা, অত বলে লাভ নেই। তো বলো আজকে আমাকে কীরকম লাগছে? যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক আর কমেন্ট, একটা শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কয়েকদিন থেকে ভিডিওতে ভিউজ আসে না, আমার পরিবারের সদস্য বাড়ছে না। পরিবারের সদস্য না বাড়লে ভালো লাগে না, আর কমেন্ট করলে ভালো লাগে। অনেক অনেক দিদিভাইরা আমার ভিডিওতে আসছো, আমার পরিবারে আসছো, আমাকে কমেন্ট করছো যে আমার ভিডিও ভালো লাগে, কথাগুলো ভালো লাগে, তাহলে তাদেরকে অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা, তারা যেন সবাই ভালো থাকে। আর কি বলবো, আর কোনো কিছু বলার নেই। আর তোমরা অনেকেই ভাবতে পারো যে আমি কেন অরেঞ্জ কালারের শাড়ি পরে ভিডিও করছি। কারণ হচ্ছে আমার কাছে লাল সাদা, সবাই তো লাল সাদা শাড়ি পরে ভিডিও করছে, কিন্তু আমার কাছে লাল সাদা শাড়িও নেই, আর ওই কি রুদ্রাক্ষ না কি বলে ওটারও মালা নেই। তাই হুট করে মনে পড়লো তো আমার তো একটা অরেঞ্জ কালারের শাড়ি আছে। আমাদের এখানে শ্রাবণ মাসে সবাই অরেঞ্জ কালার আর সবুজ কালারের চুড়ি পরে, চুড়ি পরে সবাই জল ঢালে শিবের মাথায়। তো আমি ভাবলাম যে অরেঞ্জ কালার শাড়ি তো পরাই যায়, পরে তো ভিডিওটা করাই যায়। অনেকেই করে, অনেকেই আমি এখনও পর্যন্ত দেখিনি অরেঞ্জ কালার শাড়ি পরে এই ভিডিওটা করেছে, ওই সতীর কাছে বাঁধা, ওই তো ওই ভিডিওটা করেছে, কিন্তু আমি করেছি। যাই হোক, যাদের যাদের ভালো লাগে তারাও করে এই অরেঞ্জ কালারের শাড়ি পরে। যাদের কাছে সাদা লাল শাড়ি নেই তারা এই অরেঞ্জ কালারের শাড়ি পরে ভিডিও করতে পারো। আর এই রুদ্রাক্ষর মালা যাদের কাছে নেই তারা এই বাজার থেকে আকন্দ ফুলের মালা এনে দিয়ে ভিডিও করতে পারো। আমার কাছে তো আকন্দ ফুলের মালা তো আমি কিনে আনিনি, তো আমাদের বাড়িতে আকন্দ ফুলের গাছ আছে, দুটো গাছ আছে। দুটো গাছ সকালবেলা ঘুম থেকে উঠে আগে এই আকন্দ ফুলগুলো ছিঁড়েছি, ছিঁড়ে রেখে দিয়েছি ভিডিও করার জন্য। তারপরে তারপরে খাওয়া, এখনও পর্যন্ত আমি খাওয়া দাওয়া করিনি, বিকেল 5টা বাজে। তো ঘুম থেকে উঠেই ভিডিও করা শুরু করেছি। তো সেটা ভুল করেছি, কারণ হচ্ছে যখনই সেজে গুজে ভিডিও করবো তখনই হচ্ছে বৃষ্টি নেমে গিয়েছিলো আর একদম অন্ধকার হয়ে গিয়েছিলো, লাইন চলে গিয়েছিলো। তো জানোই তো বৃষ্টি নামলে কীরকম অন্ধকার হয়ে আসে, ভালোভাবে কালো কালো ওঠে। আর আমার এমনি তো আমার ফোনটা ভালো না, ফোনটা হচ্ছে একদম কীরকম হয়ে গেছে, তার জন্য তো ভাবলাম যে পরে ভিডিও করবো। আবার ভাবলাম যে সেজে গুজে ভাত খাবো, যদি লিপস্টিক উঠে যায় তখন কী হবে। তারপরে আর আমি আগে ভিডিওটা করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক বন্ধুরা, যদি আমার কথাগুলো কেউ দুঃখ পেয়ে থাকো প্লিজ ক্ষমা করে দিও, আমার কিছু করার নেই, কথাগুলো বলতেই হয়, কিছু কিছু না বললে কোনো কিছু হয় না। তো যাই হোক বন্ধুরা, কয়েকদিন পরে বাড়িতে যাবো, কোচবিহারে যাবো, বাপের বাড়ি যাবো। বাপের বাড়ি না, এটা বাড়ি হয়, মেয়েদের কাছে কোনো বাপের বাড়ি হয় না, মেয়েদের কাছে এটা বাড়ি হয়। তো কদিন পরে যাব, তো ওইখানে গিয়ে ভালো ভালো ভিডিও শেয়ার করবো। প্রতিবারই বলি যে ওইখানে গিয়ে ভিডিও শেয়ার করবো, ভিডিও শেয়ার করবো, কিন্তু ওইখানে এত নেটওয়ার্কের প্রবলেম, এত নেটওয়ার্কের প্রবলেম যে ভিডিও আমি ব্লগ ভিডিও কি পোস্ট করব, শর্ট ভিডিওই করতে পারি না, রাস্তায় এসে ভিডিও করতে হয়। তো রাস্তায় এসে নেটওয়ার্ক ভালো পায়, আবার মাঝে মাঝে ভালো পায়, মাঝে মাঝে খারাপ পায়। তো রোজ রোজ তো আর রাস্তায় এসে ভিডিও করা সম্ভব না, তখন কষ্ট হয়ে যায়। আর চেষ্টা করি বাড়িতে থাকার, বাড়ি থেকে ভিডিও করার, কিন্তু হয় না, বাড়িতে নেটওয়ার্কই পায় না, নেটওয়ার্কই পায় না। আর ব্লগ ভিডিও তো করতেই পারি না, করতেই পারি না, তখন খুব খারাপ লাগে। আগের বার যখন গিয়েছিলাম তখন তো অনেকগুলো ভিডিও করে এখানে আসলাম, করে তারপরে ভিডিও পোস্ট করেছিলাম। তো ওইখানে খুব প্রবলেম নেটওয়ার্ক। এখানে এসে আমি ভিডিওগুলো ছেড়েছিলাম, ব্লগ ভিডিওগুলো এখানে এসে ছেড়েছিলাম, কারণ ওইখানে এত নেটওয়ার্কের প্রবলেম, এত নেটওয়ার্কের প্রবলেম, ভিডিও করি ঠিকই কিন্তু ভিডিও ছাড়তে পারি না। শর্ট ভিডিওগুলো ওইখানেই করেছিলাম, কিন্তু এই বাড়িতে এসেও কয়েকটা ছেড়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা প্লিজ আমার পরিবারে এসো, আমি কোচবিহারে যাব, কোচবিহারে গিয়ে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করবো। তোমরা যারা যারা কোচবিহারে যাওনি তারা দেখতে পারবে আমাদের কোচবিহারটা কত সুন্দর, অনেকটাই সুন্দর কোচবিহারটা। তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো তার আগে আমি এখন ভাত খেতে যাবো, কারণ আমার খুব খিদে পেয়েছে, পেটের মধ্যে হচ্ছে ছুঁচু ডন মারছে। আগে এগুলো খুলবো তারপরে। তো সবাই কিন্তু কমেন্ট করে বলবে যে আমাকে কীরকম লাগছে। আর যাদের লাল লাল সাদা শাড়ি নেই, যাদের হচ্ছে রুদ্রাক্ষ মালা নেই, তারা আমার মতো করে এরকম করে ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। তো আমি ঘুম থেকে উঠে ভিডিও চালু করেছিলাম। তো এখন খাবো, খাইনি এখনও, মেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, সবাই ভালো থেকো। আর প্লিজ আমার কথায় কেউ খারাপ পেও না, যদি খারাপ পাও তাহলে আমাকে ক্ষমা করে দিও, আমার কোনো কিছু করার নেই।